এ মুসলমান আমার বাবা, প্রসিদ্ধ কথা, ও নমরুদের সাথে তর্ক বিতর্ক করিয়া ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফালাইছে। কন্যা ফালাইছে নি? ফালাইছে রে বাজান। আগুনের ভিতরে পড়ছে, কেমন আগুন, কতদিনে আগুন ধরাইছে, কেমন ভাবে আগুন হইছে, কত বড় আগুনের কুণ্ডলী ছিল, লম্বা গোটা ঘটনা বলা মাকসাদ নয়, শুধু বিপদে পড়া যে আল্লাহর ডাকছিল আর বাঁচাইছে এটা বোঝানোর জন্য বলতেছি। আগুনের ভিতরে পড়া গেছে ইব্রাহিম আলাইহিস সালাম। আগুনের ভিতরে পড়ার আগে যেই মালিকের জিকির করত, আগুনের ভিতরে পড়িয়াও সেই মালিকের জিকির করে, কোনো পেরেশানি নাই, কোনো গন্ডগোল নাই, কোনো রাগ নয়, আল্লাহর জিকির শুরু করে দিয়েছে। আল্লাহ কয়, জিব্রাইল রে, আমার খলিল ইব্রাহিম তো আগুনের ভিতরে, এই তো আমার জিকির করে, যা যা আমার ইব্রাহিমের কিছু লাগবে না, একটু জিজ্ঞাসা করে আয়। জিব্রাইল আলাইহিস সালাম কয়, ও ইব্রাহিম কিছু লাগবে? কয়, কে তুমি? কয়, আমি জিব্রাইল, আসছো কেন সহযোগিতা করার জন্য? আমি যে আগুনে পড়ছি আল্লাহ কি দেখে না? দেখে তো। দেখলে তুমি কেন সহযোগিতা করবা? আল্লাহ সহযোগিতা করবে। আগুনের ভিতরে পড়ছি, যদি আগুনের ভিতরে কোনো সহযোগিতার দরকার হয় তোমার থেকে নিব না, আমি সরাসরি আমার মালিকের থেকে নিব। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম যায়, আল্লাহ ইব্রাহিম তো আমার সহযোগিতা চায় না, কি কইছে ইব্রাহিম? আপনি নাকি সহযোগিতা করবেন, কথা তো সত্য বলেছে। আল্লাহ কয়, কুল্লা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ ডাক দেয়া কয়, আগুন, আমার ইব্রাহিম তোমার ভিতরে পড়ছে, খবরদার একটা পশম জ্বালাইতে পারবা না, বরং বারদান সালাম, বারদান মানে ঠান্ডা, সালাম মানে আরামদায়ক, বারদান সালাম, আগুন তুমি আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। আল্লাহর ইশারায় এরে বাজান আগুন এত আরামদায়ক ঠান্ডা হয়েছে। ইব্রাহিম বলে, এই দুনিয়াতে আমি এত শান্তি কোনোদিন পাই নাই, আগুনের ভিতরে পইরা যে শান্তি পাইছিলাম। এক ডেকেছেন ইব্রাহিম নবী, নমরুদের আগুনে পড়ি, আগুন হলো ফুল বাগিচা, আগুন হলো ফুল বাগিচা, নবীর পশম জ্বলে না। হামেশা জিকির করো মুমিন, গাফিল থাইকো না। এক দেখেছেন মুসা নবী, তোর পাহাড়ে গেছেন চলি, খোদার নূরে পাহাড় জ্বলে, খোদার নূরে পাহাড় জ্বলে, নবী মুসা জ্বলে না। হামেশা জিকির করো মুমিন, গাফিল থাইকো না। এক দেখেছেন নবী ওলি, খোদার সাথে গেছেন মিলি, দিয়াছিলেন পর্দা খুলি। আল্লাহু আকবার। দিয়াছিলেন পর্দা খুলি মাবুদ রব্বানা। হামেশা জিকির করো মুমিন, গাফিল থাইকো না। হামেশা জিকির করো মুমিন, গাফিল থাইকো না। এজন্য বাজান জবানটা খুলে বলেন না, সময় পাইলে জিকির করব কার? আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা, আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা, ওয়া ইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা। কোন বান্দা যদি আল্লাহর রহমতের দিকে এক কদম বাড়ায়, তা আল্লাহর রহমত ওই বান্দার দিকে দুই কদম বাড়ায়। সুবহানাল্লাহ কইলেন না, বুঝেন নাই? সুবহানাল্লাহ বলবেন কোত্থেকে? বান্দা যদি আল্লাহর দিকে আস্তে আস্তে হেঁটে হেঁটে আগায়, আল্লাহর রহমত বান্দার দিকে দৌড়ে দৌড়ে আগায়। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? তাহলে কি বুঝলাম, সবচেয়ে বেশি ভালোবাসেন কে? কোন সন্দেহ? দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষ আপনাকে ভালোবাসবে, আল্লাহও আপনাকে ভালোবাসে, পার্থক্য আছে। সব ভালোবাসা এক নয়। যেমন এই বান্দা বান্দাকে ভালোবাসে, খেয়াল করেন বাবা, আপনারা কোনো কষ্ট পাইতেছেন নি কেন? বান্দা বান্দাকে ভালোবাসে, আল্লাহও বান্দাকে ভালোবাসে। বান্দা বান্দার ভালোবাসা কতক্ষণ থাকে? নিঃশ্বাস আছে যতক্ষণ, মানুষ মানুষের ভালোবাসা আছে ততক্ষণ।
নিঃশ্বাস শেষ, ভালোবাসা। আমি মনে হয় মিথ্যা বলতেছি। নিঃশ্বাস আছে যতক্ষণ, বলেন না ভালোবাসা আছে ততক্ষণ। ভালোবাসা, নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, ভালোবাসাও শেষ হয়ে যাবে। বরং আপনার মা, আপনার বাবা, আপনার ভাই, আপনার বোন, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, এই নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেলে আপনার সাথে দুশ্মনের মতো আচরণ করবে। বলে কেমনে? কনকনে শীতের রাত্রে আপনি রাত্র বারোটার সময় কম্বল গায়ে দিয়া ঘুমাইছেন, এত ঠান্ডা, কম্বল থেকে বের হইলেই খুব কষ্ট পায়। এমন সময় যদি আপনার কোনো একজন লোক আপনার শরীর থেকে কম্বলটা টানিয়ে নিয়ে যায়, আপনি কি কষ্ট পাবেন না আরাম পাবেন? এটা কি বন্ধুর আচরণ না দুশ্মনের আচরণ? বলেন না, বলেন না বাবা, একটু বলেন। আপনারা আমার সাথে কথা না বললে আমি কথা বলতে মজা পাবো না বাবা। বলেন, শরীর থেকে কনকনে শীতের রাত্রে কম্বলটা টানিয়ে নিয়ে যাওয়া দোস্তের আচরণ না দুশ্মনের আচরণ? যদি আপনার খাট থেকে, আপনার জাজিম থেকে, আপনার শরীর থেকে কম্বলটা নিয়ে শুধু টাইলস অথবা ফ্লোর, ঠান্ডা, খালি পায়ে হাঁটা যায় না এমন ঠান্ডা ফ্লোরের উপর যদি আপনারা শোয়া দেয়, এটা কি দোস্তের আচরণ না দুশ্মনের আচরণ? বুঝেন তো এটা। এবার মনে করেন আপনার ছেলে মেয়ে তাহলে কেমনে আপনার সাথে দুশ্মন আচরণ করবে? মনে করেন আপনি কম্বল গায়ে দিয়ে রাত দশটায় ঘুমাইছেন, রাত একটার সময় আপনার ছটফট শুরু হয়ে গেছে, দেড়টা দুইটার সময় ডাক্তার আইসা খবর দিছে তোমার বাবা নাই। বুঝিয়েন কি কইছে বাবা? কি বাবা উড়িয়া কোথায় চলে গেছে? কথা কয় না, বাবা তো খাটে শুয়ে রয়েছে। নাই মানে মাথা এটা না, এটা নি, হাত দুইটা আছে নি কন, পা দুইটা কে পুরা বড়ি আছে না নাই? নাই কি কন্যা নিঃশ্বাস, কন্যা কি রু কি দেখেননি আপনারা? নিঃশ্বাসে না আমরা অনুভব করি, বাতাস বের হইলে মনে করি আছে, বাতাস বন্ধ হয়ে গেলে মনে করি নাই। তখন তোমার বাবা নাই, এখন বলেন নাই কি কন্যা, নাই কি? বাতাস বা নিঃশ্বাস এটাই তো নাই, আর সব তো আছে। এখন ছেলে মেয়ে আপনার সাথে দুশ্মন আচরণ করবে। বলে কেমনে? যে একটু আগে আপনি যে ছটফট শুরু করছিলেন, শরীর শুধু ঠান্ডা হয়ে যাইতেছে, আপনার ছেলে মেয়ে আপনার জন্য কম্বল, একটা দামি বিদেশি কম্বল গায়ে দেওয়া দিল, আব্বা কইরে আমার কাছে ঠান্ডা লাগে আর একটা দে, আর একটা দিল। যখন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, সত্য করে বলবেন, মিথ্যা বলার দরকার নাই, এখন কম্বলটা আপনার গায়ে রাখবে না নিয়ে যাবে? বলেন বলেন, রাখবে না নিয়ে যাবে? তো ঠান্ডা ন।
বুঝেন নাই কি ঠান্ডাকে কমে গেছে? ঠান্ডা তো পড়তেছে, এখন কম্বল গায়ে রাখবে না নিয়ে যাবে? শুধু কি কম্বল নিয়ে যাবে না খাট থেকে নামায়ও দিবে? না এদিকে মনে হয় নামায় না, মনে হয় না দোতলায় উঠায় রাখে। নিঃশ্বাসটা বন্ধ হইলে কি নামায়নি? কোথায়? ঠান্ডা ফ্লোরের উপরে। আপনার মেয়ে, আপনার ছেলের বউ, আপনার স্ত্রী কত দামি দামি ফুল করা গায়ে দেওয়ার জন্য শাল সিলাই করে আলমারিতে রাখে, কি বলবেন যে ওই দামি ফুল করা শালটা দিয়ে একটু ডাকনা দেও? না, বলবে ঘরে কোনো পুরাতন চাদর আছে কিনা দেখো। বুঝেন না মনে হয়, ঘরে কোনো পুরাতন চাদর আছে কিনা দেখো। দেখবে এরপরে একটা পুরাতন চাদর পাইবে, হয়তো এটার ভিতরে গন্ধ আছে, এটা দিয়ে আপনাকে আমাকে ডাকনা দিবে। আমি সত্য বলছি না মিথ্যা বলছি? সত্য হলে বলিয়েন। তাহলে এই আচরণগুলা কি বন্ধুর আচরণ না দুশ্মনের আচরণ? তাহলে বোঝা গেল নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে আপনার ছেলে আপনার সাথে দুশ্মন আচরণ করবে, কোনো সন্দেহ? বলেন না, বলেন না, আছে সন্দেহ? আপনার বিবি আপনার সাথে দুশ্মন আচরণ করবে, কোনো সন্দেহ? শুধু কি তাই? বলে না না, আপনার নামটাও পরিবর্তন করে দিবে, আপনার নামটাও পরিবর্তন করে দিবে। আহ, আপনার নাম আব্দুল জব্বার। আপনার ছেলেরা যদি আপনারে এখন আব্বা ডাকতেছে, আব্বা ডাকলে আপনি খুব খুশি হন। যদি আব্বা না ডাকে, কেউ যদি বলে আমাদের ঘরের মুরব্বী, আমাদের ঘরের মুরব্বিটা বুড়াটা, ছেলে যদি কয়, কি আব্বার মনে কষ্ট যাবে নাকি শান্তি পাবে? কষ্ট যাবে। জিন্দা থাকলে ঘরের মুরব্বী বললেও মনে কষ্ট যায়, কিন্তু নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেলে তখন আপনার নাম পরিবর্তন হয়ে যাবে। ছেলে আর আব্বা ডাকবে না, মেয়ে আব্বা ডাকবে না, ভাই ভাই ডাকবে না, আপনার মা বাবা আপনারে আমার ছেলে এটা এটা বলবে না, আপনার ছেলে বলবে এটা আমার আব্বা নয়, এটা আমার আব্বার লাশ। বুঝাইতে পারি নাই? এটা আমার আমার আব্বার কি লাশ? আব্বার বলবে না তো, এটা আমার ভাইয়ের লাশ, এটা আমার ইমাম সাহেবের লাশ। ইমাম সাহেব আস কিচ্ছু না, এটা কিচ্ছু না, কিচ্ছু না বাবা, শেষ। তাহলে কি বুঝাইতে চাইতেছি বাজান, খেয়াল করেন, দুনিয়ার মানুষের মহাব্বত আছে ততক্ষণ নিঃশ্বাস আছে। বলেন সবাই বলেন, দুনিয়ার মানুষের মহাব্বত আছে ততক্ষণ নিঃশ্বাস আছে যতক্ষণ। মৃত্যুর মাধ্যমে দুনিয়ার মানুষের মহাব্বত দূরে সরে যায়। বলেন, মৃত্যুর মাধ্যমে দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষ থেকে কি দুনিয়ার মানুষের কাছে আসে না আরো দূরে সরে যায়?
কেমন দূরে? আপনার ছেলে তো আপনার জন্য পাগল, আপনারা কবর দিবে হয়তো দুই তিন দিন চার দিন যায়, ফজরের পরে আপনার কবর উপর পানি দিবে, দেয়নি এদিকে? দেয়নিও। চার দিন হয়তো পানি দিবে, চার দিন পরে একটা খানা দিবে, খানা দিয়া বাস যার যার তালে আপনাকে ভুলে যাবে। এই চার দিন পরে হয়তো দুই এক মাস দুই চার মাস আপনার কবরে শুক্রবারে শুক্রবারে যাবে, বুঝিয়েন। এরপরে হয়তো এক এক বছর পাড়ি দিছে, এরপরে হয়তো আপনার কাছে যাবে এক রমজানে আর এক কোরবানে, শুক্রবারে যাওয়ার সুযোগ পাবে না। বাড়িতে কত অনুষ্ঠান চলবে, আপনার কথা কারো স্মরণও থাকবে না। এটা হলো দুনিয়া। আপনার ঘর থেকে আপনারা বের করে দিবে, একবারও বলবে না আব্বার টাকা দিয়ে এত কষ্ট করে ঘর বানাইছে, আব্বারে আর একটা দিন ঘরে রাখো। কেউ বলবে? বলেনি বাবা না, বের করে দিবে তো। এই যে আমার গায়ের গেঞ্জি আমি টাকা দিয়ে কিনছি, এটাও বেলেট দিয়ে কাইটা কাইটা রেখে দিবে। আমার পরনে লুঙ্গি অনেক দামি লুঙ্গি রেখে দিবে খুলিয়া, অল্প দামি ষাট পঁয়ষট্টি টাকার গজের কাপড় তিনটা দিয়া বিদায়। এটা হলো দুনিয়ার মানুষের মহাব্বত। আমি এটাই বুঝাইতে চাইতেছি বাজান, মৃত্যুর মাধ্যমে মানুষ মানুষের কাছে আসে না, বরং মানুষ মানুষ থেকে দূরে সরে যায়। আর আল্লাহ বান্দার ভালোবাসার পার্থক্য, বান্দা বান্দার ভালোবাসা মৃত্যুর মাধ্যমে দূরে সরে যায়, কিন্তু বান্দা আল্লাহর ভালোবাসা মৃত্যুর মাধ্যমে দূরে সরে না, বরং মৃত্যুর মাধ্যমে বান্দা আল্লাহর আরো নিকটে চলে যায়। সুবহানাল্লাহ বলেন। এ হলো এক নম্বর পার্থক্য। দুই নম্বর পার্থক্য, আপনারা কষ্ট পাইতেছেন মনে হয়, কেমন কেমন লাগতেছে মনে হয়। দুই নম্বর পার্থক্য, দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষকে ভালোবাসে, যে যাকে ভালোবাসে তার ভালোবাসার পাত্রটাকে আর একজন ভালোবাসুক এটা পছন্দ করে না। মনে করেন আমি আমার এই বাজানকে ভালোবাসি, উনাকে ভালোবাসি, উনার সাথে আমি বন্ধুত্ব করলাম, বুঝাবার জন্য বলতেছি, এমন বন্ধুত্ব উনারা ছাড়া আমি একটা চা পান করি না, উনিও আমার ছাড়া একটা চা পান করে না। একটা গেঞ্জি কিনতে গেলে আমারও কিনে দেয়, আমি কিনতে গেলে ওনারা কিনে দিই। কোথাও পিকনিকে গেলে উনি আমার ছাড়া যায় না, আমি উনারা ছাড়া যায় না। বলেন এমন বন্ধু দুনিয়াতে নাই? কথা কন না, আছে না নাই? এখন এমন বন্ধু, আমার এই বন্ধু আমার ছাড়া একটা চাও পান করে না, এই সময় এই মুহূর্তে যদি আমার এই বন্ধুর সাথে আরো একজনে বন্ধুত্ব করে আমার মতো, তাহলে এটা আমি সহ্য করব না। কেন? ওই বন্ধুকে পাইয়ে তো ইনি আবার আমার বাদ দিয়ে চা পান করবে ওনার সাথে। কথা বুঝাইতে পারি নাই? এখন তো উনি দুইজনের বন্ধু হবে, এখন দুইজনের জন্য গেঞ্জি দুইটা কিনতে পারবে না, তাহলে আমার ভাগটা আরেকজনে নিয়ে যাইতেছে, এটা আমি কখনো পছন্দ করব না। আরো সহজে বুঝেন, আমি আপনি, আমি আপনি, আমার আপনার বিবিকে আমরা যেভাবে ভালোবাসি, আমার বিবিকে আমি যেভাবে ভালোবাসি, আপনার বিবিকে আপনি যেভাবে ভালোবাসেন, আপনার মতো আরো একজন মানুষ আপনার বিবিকে ভালোবাসুক আপনি চাইবেননি? কথা কেনা চাইবে কেউ না। তার মানে সহজ কথা, দুনিয়ার মানুষ যে যাকে ভালোবাসে তার ভালোবাসার লোকটাকে আরো একজন ভালোবাসুক দুনিয়াতে কেউ চায় না। কিন্তু আল্লাহর ভালোবাসা কেমন? রসুল হাদিসে বলেছেন, একজন ফেরেশতা দিয়ে আল্লাহ এলান করে দেয়, ও ফেরেশতা, আসমানবাসী জমিনবাসীকে এলান করে শুনায়া দাও, আমি এই বান্দাকে ভালোবাসি, তারাও সবাই যেন তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ বলেন। সুম্মা ইউজাউলাহুল কুবুলু ফিল আরদ, এরপরে জমিনের ভিতরে গ্রহণযোগ্য হয়ে যায়। যাকে আল্লাহ ভালোবাসেন জমিনের সবাই তাকে ভালোবাসে, সে তাদেরকে চা পান করা লাগে না, সে তাদেরকে টাকাও দেওয়া লাগে না, অটোমেটিকলি তাকে দুনিয়ার মানুষ ভালোবাসে। কথা কোন ঠিক কিনা? আমি কি বুঝাইতেছি এদিকে খেয়াল করেন বাবা। আল্লাহ যাকে ভালোবাসেন দুনিয়ার মানুষ অটোমেটিকলি তাকে ভালোবাসে। কেমনে বুঝায়? মসজিদের ইমাম আসেনি? কথা কয় না দে। আপনাদের মসজিদের ইমাম আছে না? কত বছর? সতেরো আঠারো বছর। কত বছর? উনিশ বছর। এই মাদ্রাসার পরিচালক তো আপনারা ওনারা ভালোবাসেননি? ভালো না বাসলে কি উনিশ বছর থন যায়নি? কথা কয় না। ভালোবাসেন না বাবা? এমন ভালোবাসা, উনি তো আপনারা কোনোদিন চা হয়তো পান করান নাই, আপনারা কোনোদিন দশ টাকা দেন নাই, বরং উল্টা আপনি উনারে চা পান করাইছেন। কথা কন না কেন আপনারা? উল্টা আপনারা উনারে সম্মান করছেন। আপনি এমন ভালোবাসা হইছে, এমন ভালোবাসা হইছে, আপনার বিবিও তারে ভালোবাসে। বুঝাইতে পারি নাই। যেদিন হুজুরের খানা যায়, হুজুর আজকে হুজুরের খানা একটা মুরগি আনিয়ে, এদিকে কয় না মনে হয়। স্বামীকে কি কি কেন মুরগি কেন? হুজুরের ভাত, হুজুর ভাত হয়ে তখন কি হয়েছে? কার কি হয়েছে মানে তিরিশ দিনের মাথায় একদিন আসছে হুজুরের খানা ঘরের ভিতর, হুজুরের ভালো বুড়া না খাওয়াইতে পারলে আমার থেকে শান্তি লাগবে না। এখন বলেন, এই ইমাম সাহেবের সাথে কি ওই মহিলার সাথে সম্পর্ক আসেনি? কিন্তু এই আচরণটা কেমন কেন কেমন করলো? মহাব্বতের খাতিরে। কি কন? মহাব্বতের খাতিরই তো। তো কেমনে মহাব্বত করলো? তার সাথে তো ইমাম সাহেবের যোগাযোগ নাই। ওই হাদিসে যে বলছে আল্লাহ যাকে ভালোবাসে ফেরেশতা দিয়ে এলান করায়া দিয়েছে, ও জগৎবাসী আমি তারে ভালোবাসি, তোমরাও ভালোবাসো। ফেরেশতার এলানে ইমাম সাহেবকে যে আল্লাহ ভালোবাসে, প্রত্যেকের দিলে যে তারা দেখছে, যে তারা এলাকায় দেখে নাই, প্রত্যেকে অন্তর থেকে তারা ভালোবাসে। কথা কন ঠিক কি না? আল্লাহ তার দিলের ভিতরে তার ব্যাপারে প্রত্যেকের দিলের ভিতরে ভালোবাসা ঢুকাইয়া দিচ্ছে। এটাই কথা, এটাই কথা।
তাহলে বলেন আমরা ভালোবাসি কাকে? মহাব্বতে মহাব্বতে বলেন কাকে? আল্লাহ আমাদেরকে ভালোবাসেন। আল্লাহকে আমরা ভালোবাসি আমাদের স্বার্থে না আল্লাহর স্বার্থে? জোরে কন। আল্লাহ আমাদেরকে ভালোবাসেন আল্লাহর স্বার্থে না আমাদের স্বার্থে? তাহলে দুই দিক থেকে ভালোবাসা, স্বার্থ কোন কয় দিক থেকে? একদিক থেকে, সেটা হলো আমাদের। বলেন সেটা কার? আমাদের। তো আল্লাহ যে বলছে আমার জিকির করো, আল্লাহ যে আমার হুকুম দিয়ে দিয়েছেন আমার জিকির করো, আমার স্মরণ করো, এই স্মরণ আর এই ভালোবাসার ভিতরে স্বার্থ কি আল্লাহর আছে না আমার? বলেন না, বলেন না কার? এবার জিকির করলে লাভ আমার, জিকির না করলে লস আমার। বলেন জিকির করলে লাভ কার, জিকির না করলে ক্ষতি কার? আল্লাহর কোনো লাভ লস নাই। এজন্য বলেন বাবা, জিকির করব কার? মহাব্বতে কয় না, জিকির করব কার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ পাক বলেন, হে ইমানদারেরা, তোমরা জিকির করো, আমি আল্লাহর স্মরণ করো, বেশি বেশি স্মরণ করো, বেশি বেশি জিকির করো। আমরা আল্লাহর জিকির করব, আল্লাহকে স্মরণ করব, আল্লাহর জিকির করব। রে মুসলমান আমার বাবা, অনেকে মনে করতে পারেন শুধু আমরাই আল্লাহর জিকির করি আর কেউ করে না। আল্লাহ পাক বলেন না না, এটা ভুল ধারণা। আল্লাহ পাক বলেন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ বলেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ দুনিয়াতে যত প্রাণী সৃষ্টি করেছি সবাই জিকির করে আমার। সুবহানাল্লাহ বলবেন না? আমি দুনিয়াতে যত প্রাণী সৃষ্টি করেছি আমার জিকির করে না এমন কোন প্রাণী নাই। তার মানে সব প্রাণী জিকির করে কার? এটা কার কথা? মোহাব্বতে একটু আল্লাহর নামটা বলেন না, কার কথা? আল্লাহ বলেন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। দুনিয়াতে এমন কোন প্রাণী আমি আল্লাহ সৃষ্টি করি নাই যারা আমার জিকির করে না। তাহলে বুঝতে পারলাম গরু আল্লাহর প্রাণী, গরু জিকির করে কাক? গরু গরুর হালতে জিকির করে আমার আল্লাহ, বাঘ বাঘের হালতে জিকির করে আমার আল্লাহ, সাপ সাপের হালতে জিকির করে আমার আল্লাহ, হাঁস মোরগ হাঁস মোরগের হালতে জিকির করে আমার আল্লাহ। আল্লাহ বলেন, এমন কোন প্রাণী আমি আল্লাহ সৃষ্টি করি নাই যারা আমার জিকির করে না। তাহলে দুনিয়ার সব মাখলুকাত যদি আল্লাহর জিকির করতে পারে, সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুকাত আমরা বনি আদম ইনসান জাতি আল্লাহর জিকির করার দরকার আছে না নাই?
এ মুসলমান আমার বাবা, এই জন্য কবি বলেন, কবিতার ভিতরে বলেন, ও দুনিয়ার মানুষ, ঘরের ভিতরে একটা ঘড়ি লাগাইছো, ঘড়ি লাগাইছো, দেওয়াল ঘড়ি। এ ঠান্ডার রাতে যখন ফ্যান চলে না, মানুষের কথাবার্তা যখন রাত্রে বন্ধ হয়ে যায়, তখন ঘুমের ঘরে আপনি গেলে দেখবেন বালিশের সাথে আপনি মাথাটা লাগাইছেন, পুরা ঘরটা ঠান্ডা, কোনো আওয়াজ নাই। তখন দেখবেন দেওয়াল ঘড়ি একটা আওয়াজ দেয়নি, টুন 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 করে একটা আওয়াজ দেয়। কবি বলেন, ও মানুষ, তুমি তোমার কান দিয়ে শুনতেছ ঘড়িটা টুন টুন করে আওয়াজ দেয়, আসলে ঘড়ি টুন টুন করে না, ঘড়ি ঘড়ির জবান দিয়া আল্লাহু আল্লাহু বলে জিকির করে। সুবহানাল্লাহ বলেন। যারা সে হারদম বগোয়াদ আল্লাহু না গোয়াদ টুন টুনা টুন টুন না টোটো বজাহের সাম আমি আয়াত কে টুটু কে দর মানা বগোয়াদ আল্লাহু। সুবহানাল্লাহ বলেন বাবা। তাহলে বাজান, দুনিয়ার সব প্রাণী যদি আল্লাহর জিকির করতে পারে, আমরা জিকির করতে পারবো কি পারবো না? পারবো রে বাজান, পারবো। খেয়াল করেন, মাইক চলতেছে, মাইক চলার জন্য আমার ভাইজানেরা এখানে ব্যাটারি সেটিং করছে, কারেন্ট সেটিং করছে। কারেন্ট চলে গেলে ব্যাটারিতে চলবে, হয়তো ব্যাটারি না থাকলে জেনারেটরে চলবে, এমনি এমনি কিন্তু মাইক চলে না। একটা গাড়ি চালাবেন, হয় তৈল লাগবে না, হয় গ্যাস লাগবে না, হয় অকটেন পেট্রোল লাগবে, এমনি এমনি চলে না। এরে মুসলমান আমার বাবা, এই যে জবানটা দিয়ে দিল আজকে তিরিশ বছর, কারো চল্লিশ বছর, কারো পঞ্চাশ বছর, এই জবানটা চালানোর জন্য তো এখনো কোনোদিন এক কেজি তৈল ব্যবহার করা লাগে নাই, কোনোদিন এক কেজি গ্যাস ব্যবহার করা লাগে নাই, অকটেন পেট্রোল কিছু ব্যবহার করা লাগে নাই। এরে বাজান, তৈল ছাড়া, গ্যাস ছাড়া, অকটেন পেট্রোল ছাড়া জবানটা চলতে আছে রে বাবা। এই জবানটা এমন ভাবে চলতে আছে, এরে বাজান, হাত দিয়ে যদি কাজ করতে করতে অনেকক্ষণ কাজ করে হাতে ব্যথা শুরু হয়, পাও দিয়ে যদি হাঁটতে হাঁটতে দুই চার কিলোমিটার হাঁটি পায়ে ব্যথা শুরু হয়, কিন্তু জবান দিয়ে যে এতক্ষণ কথা বলতে আছি জবান তো ব্যথা করে না। এমন একটা জবান আল্লাহ দিয়ে দিছে। এই জবানটা দিয়ে দিছে মিথ্যা কথা বলার জন্য নয় বাবা, জবানটা দিছে গীবত শেখায়েত করার জন্য নয়, এই জবানটা দিছে মানুষকে গালিগালাজ করার জন্য নয়, এই জবানটা দিছে বেহুদা কথা বলার জন্য নয়, এই জবানটা দিয়েছে একমাত্র নিজের কাজ, জরুরি কাজ সারার জন্য, এরপরে আমার মালিকের জিকির করার জন্য। বলেন ঠিক কিনা?
এই মুসলমান আমার বাবা খেয়াল করেন, কিন্তু এই জবান বড় দামি, এই জবান বড় দামি, জবান বড় ভালো, আবার এই জবান বড় খারাপ। একদিকে জবান আপনাকে জান্নাতে নিতে পারে, আর একদিকে জবান আপনারে জাহান্নামে নিতে পারে, ঠিক নি? জবান দিয়ে যদি আপনি একটা মিথ্যা কথা বলেন, জান্নাত না জাহান্নাম? বলেন না, বলেন না কি? জাহান্নাম। যদি গীবত শিকায়েত করেন জাহান্নাম। আর এই জবান দিয়ে যদি একবার বলেন সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ, সবাই বলেন না সুবহানাল্লাহ। জবান দিয়ে যদি একবার সুবহানাল্লাহ বলেছেন, রাসূল কি বলেন খেয়াল করেন বাবা, আল্লাহর পয়গম্বর বলে, যখন তুমি একবার সুবহানাল্লাহ বলে ফেলেছ, এবার তোমার এই সুবহানাল্লাহর জন্য দুইটা ফেরেশতা নিয়োজিত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। একজন ফেরেশতা সুবহানাল্লাহর সওয়াব নিয়ে আসমানের দিকে উঠা শুরু করে দেয়, আরেকজন ফেরেশতা আসমান থেকে নিচে নামা শুরু করে দেয়। আমার কথা নয়, এটা আমার পয়গম্বরের কথা। একজন ফেরেশতা আরেকজন ফেরেশতাকে যখন খরচ করে খরচ করে, একজন নিচে আসে আরেকজন উপরে যায়, ওই উপর থেকে নামনেওয়ালা ফেরেশতা নিচের থেকে উঠনেওয়ালা ফেরেশতারে জিগায়, কই যাও? কয় যে আমি আসমানে যাই। কয় কেন? ওই দারুস সালাম ইসলামিয়া মাদ্রাসার ময়দানে মাহফিলে একজন সুবহানাল্লাহ বলছে, তার সওয়াব নিয়ে আমি উপরে যাইতেছি। কয় যে আপনি কোথায় যান? তো আমি জমিনে যাই। কেন? যেই বান্দা সুবহানাল্লাহ বলছে, আল্লাহ যে তাকে মাফ করে দিয়েছে, সেই সুসংবাদ নিয়ে জমিনে যাইতেছি। এরে মুসলমান আমার বাবা, তাহলে জবান দিয়া বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। একটা মানুষ খেয়াল করেন বাবা, একটা মানুষ তার মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পুরাটাই না পাক, পুরাটাই না পাক। ওই মানুষটা মনে করেন হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান, এক কথায় বেধর্মী। এরে বাজান, বেধর্মীরা পবিত্র না অপবিত্র? অপবিত্র রে বাবা। এই অপবিত্র দেহটা এতক্ষণ পর্যন্ত ইমানের এরিয়ার বাইরে ছিল, এজন্য অপবিত্র। কিন্তু যখন আধা মিনিট সময় খরচ করিয়া দিল থেকে স্বীকার করিয়া জবান দিয়ে মোহাব্বত পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই আধা মিনিটের ব্যবধানে এই বান্দার পুরা দেহটা পবিত্র হইয়া ইমানের এরিয়ায় ঢুকিয়া যায়। সুবহানাল্লাহ বলবেন না? এরে বাজান, শুধু ইমানের এরিয়ায় ঢুকছে বলে তা নয়, জীবনের ভিতরে কত গুনাহ করেছে, আল্লাহর সাথে কত শরীক করেছে। ও মাটি দিয়া মূর্তি বানাইয়া আল্লাহর সাথে এটাকে শরীক করেছে। এত মারাত্মক মারাত্মক গুনাহ করার পরেও যখন লা ইলাহা ইল্লাল্লাহর ধাক্কাটা মারছে, এক লা ইলাহা ইল্লাল্লাহ আমার আল্লাহ তার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিয়েছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। রে বাজান, একজন বুড়া বডি না পাকওয়ালা বডি যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহর কালিমাটা পড়ার কারণে আল্লাহ যদি তাকে মাফ করে দিতে পারে, বলেন না আমরা তো ইমানদার, এবার যদি আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন না আমাদের গুনাহগুলা মাফ হবে কি হবে না? আমাদের গুনাহগুলাও মাফ হয়ে যাবে। ও যুবক, ও আমার বাবা, ও পর্দার আড়ালের মা বোনেরা, কত গুনাহ করলাম। এরে বাজান, চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, জিহ্বার গুনাহ, কানের গুনাহ, এরে বাজান হালাল হারামের গুনাহ, কত গুনাহ করলাম। তো গুনাহগুলা তো এমনি এমনি আল্লাহ মাফ করবে না। সময় পাইলে পড়ু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যত পড়তে থাকবা তত গুনাহ মাফ হইতে থাকবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কি বলেন, আল্লাহ পারে না? সবাই কয় না দে আল্লাহ পারে না?